করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মিথ্যা কথা বলেও যে ভাইরাল হওয়া যায় এটা আমার জানা ছিল না। আপু আপনার কাছে এটা আশা করিনি, এত বড় মিথ্যা কথা আপনি কিভাবে বলতে পারলেন? বাইরে থেকে বিরিয়ানি এনে এখন নিজে বাসায় প্যাকেট করে ক্রেডিট নিচ্ছেন। বাসায় যদি বানিয়ে থাকেন তাহলে ভিডিও কেন শেয়ার করলেন না? এগুলো কিন্তু একটাও আমার কথা না, আপনাদের কথা। কালকে আমার আরিশা ব্লগে বিভিন্ন ধরনের কমেন্ট আমাকে দেখতে হয়েছিল শুধুমাত্র রান্নার ভিডিওটা না দেখানোর কারণে। কারণ রান্নার ভিডিও দেখাতে গেলে আমার ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে, আমি আর আপনাদেরকে রান্নার ভিডিওটা দেখাই নেই। আমি বিরিয়ানিটা আমার নিজের হাতে রান্না করেই হচ্ছে ওদের জন্য নিয়ে গেছিলাম, কারণ আমি একদমই চাচ্ছিলাম না ওদেরকে বাইরের খাবারটা খাওয়ানোর জন্য। যেহেতু রাস্তায় যেসব ভাই বোনেরা কাজ করতেছে তারা কিন্তু আমাদের জন্যই করতেছে, দেশের জন্যই তারা লড়তেছে, তাই আমাদেরও উচিত তাদের পাশে থাকা। আপনারাও কিন্তু চাইলে এই কাজটা করতে পারেন। আচ্ছা, অনেক আপুরাই দেখে আমাকে মেসেজ দিয়েছিলেন, আপু আপনি এত স্লিম হলেন কিভাবে, কিছুদিন আগেই তো আপনার বেবি হয়েছে, এত তাড়াতাড়ি স্লিম হওয়া কিভাবে সম্ভব? এখন মাত্র এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমানো কিন্তু একদমই সহজ। আপনারাও কিন্তু চাইলে কমাতে পারেন এই কিটো গ্রিন কফিটার মাধ্যমে। আমি সকাল বিকাল সবসময় হচ্ছে এই কিটো গ্রিন কফিটা খাই, এর আগেও কিন্তু অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এই কিটো গ্রিন কফিটা যে পেজ থেকে নিয়েছি সেই পেজটা উপরে দেওয়া থাকবে আর আমি স্ক্রিনেও দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি আসল কথায় আসি। কিভাবে পারেন আপনারা মানুষকে নিয়ে একটা মানে না জেনে না বুঝে হচ্ছে একটা উল্টাপাল্টা কমেন্ট করে দেওয়ার জন্য? কিছু আপুদের এইসব কমেন্টগুলো দেখে আমার এত খারাপ লাগছে, কিন্তু তাদেরকে বলার মতো কোনো ভাষা নেই। যাই হোক, এই তো আমি হচ্ছে কিভাবে রান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি জাস্ট মুরগির যে বিরিয়ানিটা বানাবো মুরগি দিয়ে, সেই মুরগিটা হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব। আমি যতটুকু পারতেছি হাইজিন মুক্তভাবেই হচ্ছে খাবারটা বানানোর ট্রাই করতেছি। যাই হোক, এই বিরিয়ানির মশলাটাও কিন্তু আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, আপনারাও কিন্তু চাইলে নিতে পারেন। আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই তো আমি হচ্ছে এখন মানে মশলার বিরিয়ানির যে মাংসটা কষানোর জন্য যা যা লাগে সব কিছুই দিয়ে দিলাম। তো এই তো দধিটা দিয়েই হচ্ছে আমি চলে আসলাম সামনের রুমে। আর এদিকে দীপা দেখেন কি করতেছে, পুরা সোফার কাভার খুলে একদম চেঞ্জ করে ফেলতেছে। সেও একদম আমার মতো ময়লা একদমই পছন্দ করতে পারে না, সুন্দর করে হচ্ছে মানে সবকিছু পরিষ্কার করে, তার কাজ আমার কাছে এত ভালো লাগে। যাই হোক, আমি আর দীপা সহ সোফার কাভারটা চেঞ্জ করতেছিলাম। আর এইদিকে হচ্ছে আমার মাংসের মশলাটা একদমই কষে গেছে। এখানে আমি হচ্ছে একটু দুধ দিয়ে আবার চলে আসলাম সামনের রুমে। তো এই তো সোফার কাভার পরানো সিস্টেমটা আমি ওকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছিলাম। আর ও যেহেতু আমার যথেষ্ট কাজে এখন হেল্প করে, তাই আমার অনেকটাই উপকার হয়। এখন হচ্ছে প্রায় আটটার মতো বাজে, আমরা হচ্ছে একটার ভিতরে খাবারটা দেওয়ার চেষ্টা করব। তার জন্য হচ্ছে সুন্দর করে খাবার মানে রান্না করে তাড়াতাড়ি করে হচ্ছে কাজটা শেষ করা ট্রাই করতেছি। তো এই তো দুইটা চুলায় হচ্ছে বড় বড় পাতিল দিলে আমার জায়গা হবে না, তাই আমি ভাবতেছি যে আগে মাংসটা হয়ে গেলে তারপরে হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিব। তো এখন হচ্ছে আমি মাংসের মশলাটা কষে যাওয়ার পর এখন মাংসটা দিয়ে দিলাম। আপনাদের যে খারাপ কমেন্ট বা হচ্ছে খারাপ নেগেটিভ কমেন্টের কারণে কিন্তু আমি আজকে এই ভিডিওটা দিয়েছি। আজকের ভিডিওটা দেওয়ার আমার একদমই ইচ্ছা ছিল না, কারণ এই ভিডিওটার আগে যে ভিডিওটা ছিল মানে পরে যে ভিডিওটা ছিল সেটা কিন্তু আমি অলরেডি আরিশা ব্লগে দিয়ে ফেলেছি। তো তার জন্য ভাবলাম যে এই ভিডিওটা আমি আর দিব না, স্কিপ করব। কিন্তু ভাগ্য ভালো ভিডিওটা করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। কিছু আপুদের ভুল বোঝার মানে অ্যাটলিস্ট কারণ হব না ভুল বুঝে থাকার জন্য।
তো যাই হোক, এই তো আমি হচ্ছে সুন্দর করে মাংস মানে মাংসটা রান্না করা শেষ করে হচ্ছে এখন চালটা বসিয়ে দিলাম, যেহেতু আমার তাড়াতাড়ি করে কাজ শেষ করতে হবে। আর দেখেন একটা চুলা বন্ধ রেখে আরেকটা চুলা চালানোর পরও কিন্তু গ্যাস একদমই চলতেছে না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এই তো মাংসটা মানে চালটা একটু ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এদিকে আমার পাতিলের নিচে মাংস একদম লেগে গেছে, তাই আমি চাচ্ছিলাম যে বেশিক্ষণ মানে পাতিলে না রাখার জন্য হালকা একটু সিদ্ধ হওয়ার পরে আমি পাতিলে দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে শশাগুলো কেটে নিচ্ছিলাম, যাতে করে বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে শশাগুলো দিয়ে দিতে পারি। শশা কাটার কাজে আমাকে হেল্প করতেছে সানজিদা, যেহেতু আমার ফুপি আছে, সানজিদা আছে, ওরা থাকার কারণে আমি কাজগুলো খুব তাড়াতাড়ি করেই করতে পারতেছি, অনেকটাই সুবিধা হচ্ছে। আর এদিকে আমি চলে আসলাম রুমটা পরিষ্কার করে নেওয়ার জন্য। বিরিয়ানিটা দমে দিয়েই হচ্ছে রুম পরিষ্কার করে এখন হচ্ছে আমরা বের হয়ে যাব একটু পরে। এদিকে আরিশা সুনাইরামণি দুজনই হচ্ছে ঘুমাচ্ছিল। সুনাইরামণি আরিশার আগেই উঠে গেছে। এখন আরিশামণি ওঠার পর আমি ভাবলাম যে রুম টুম সুন্দর করে গুছিয়ে তারপরে হচ্ছে বের হই, কারণ সবকিছু এলোমেলো মানে বাইরে থেকে ঘুরে এসে আমার এলোমেলো দেখতে একদমই পছন্দ না। আর যেহেতু অনেক কিছু ময়লা হয়ে গেছে, দীপাও সেগুলো নিয়ে অনেক ব্যস্ত থাকবে, এই ঘরের কাজগুলো করতে গেলে তার অনেক প্যারা হয়ে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে তাকে একটু কাজ শেষ করে দিয়ে যাচ্ছিলাম আর কি। তো এখন হচ্ছে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে আমরা হচ্ছে সবাই মিলে কথা বলতেছিলাম, শাওন সাহেবও আছে, সবাই মিলে গল্প করতে করতে রান্নাবান্না করে ফেললে কিন্তু রান্নাবান্না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বিরিয়ানিটা নামিয়ে হচ্ছে আমি আমার শাশুড়ির জন্য একটু লাউ রান্না করে রেখে যাচ্ছিলাম, যেহেতু মা হচ্ছে তিন বেলায় বিরিয়ানি খাবে না, একটু সবজি না থাকলে খেতে পারবে না। আচ্ছা যাই হোক, এখন কি আপনাদের বিশ্বাস হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বিরিয়ানিটা যে আমি বাসায় রান্না করেছিলাম। তো এই তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।